প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Lovely cooking house এ আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। সবজির দাম কম থাকতে আজই সংরক্ষণ করুন এই তিন ধরনের সবজি। আজ আপনাদের সাথে শেয়ার করব কাঁচামরিচ, টমেটো, গাজর কিভাবে সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, এগুলোর টিপস অ্যান্ড ট্রিক্স। এখন যেহেতু সবজির দাম কম আছে, তো ভাবলাম এই সময়ই সবজিগুলো ফ্রোজেন করে রাখি। বর্ষার সময় দেখা যায় অনেক বেশি সবজির দাম থাকে, বিশেষ করে কাঁচামরিচের অনেক বেশি দাম থাকে। তো এখন যদি ফ্রোজেন করে রাখতে পারেন, সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আমার নিয়মগুলো ফলো করে আপনিও সব ধরনের সবজি সংরক্ষণ করতে পারবেন, সারা বছর জুড়ে খেতে পারবেন। প্রথমে আপনাদের সাথে শেয়ার করব কাঁচামরিচ কীভাবে সংরক্ষণ করবেন। তো প্লিজ সবাই ভিডিওটি স্কিপ না করে আমার সাথেই থাকবেন। এখানে আমি 2 কেজি পরিমাণ কাঁচামরিচ নিয়েছি। আপনারা চাইলে বেশি বা কমও নিতে পারেন। আমি যেহেতু সারা বছর জুড়ে সংরক্ষণ করব, এই জন্য 2 কেজি পরিমাণ নিয়েছি। এখানে টমেটো নিয়েছি 2 কেজি পরিমাণ, আর আগে থেকে কিছু টমেটো আমি ফ্রোজেন করে রেখেছি, এই জন্য এখন কম পরিমাণে টমেটোটা নিয়েছি। টমেটোগুলো একটু ফ্রেশ দেখে নেবেন। অবশ্যই ফ্রোজেন করা জিনিসগুলো একটু ফ্রেশ দেখে নেওয়ার চেষ্টা করবেন। প্রথমে কাঁচামরিচের বোটাগুলো ফেলে দিচ্ছি। এভাবে করে সবগুলো কাঁচামরিচের বোটাগুলো ছাড়িয়ে নেব। কাঁচামরিচ পচে যাওয়ার একটা কারণ হচ্ছে বোটাসহ কাঁচামরিচ ফ্রোজেন করা, কিংবা বোটাসহ কাঁচামরিচ ফ্রিজে রাখলে অথবা বাইরে রাখলে অনেক তাড়াতাড়ি কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য অবশ্যই কাঁচামরিচের বোটাগুলো ছাড়িয়ে রাখবেন সব সময়ের জন্য। এখানে আমার সবগুলো কাঁচামরিচের বোটাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার কাঁচামরিচগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব। যেহেতু মরিচে অনেক পরিমাণ বালু থাকে, তো খুব ভালোভাবে মরিচগুলো ধুয়ে নিতে হবে। আমি বেশ কয়েকবার মরিচগুলো ধুয়ে নিয়েছি। এবার একটা শুকনো কাপড়ের মধ্যে আমি মরিচগুলো ছড়িয়ে দিচ্ছি। মরিচগুলো আমি সারা রাত্রের জন্য ফ্যানের নিচে রেখে দেব। এতে করে মরিচের গায়ের সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাবে। আপনাদের হাতে সময় কম থাকলে টিস্যু পেপারের সাহায্যে চেপে চেপে মরিচের গা থেকে পানিটা শুকিয়ে নিতে পারেন। আমি সারা রাত্রের জন্য মরিচগুলো ছড়িয়ে রেখেছিলাম। দেখুন, মরিচগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখানে কোনো ধরনের পানি নেই, সম্পূর্ণ পানিটা শুকিয়ে গিয়েছে। মরিচগুলো একটা সাইডে রেখেছি, আর এদিকে টমেটো আর গাজরগুলো ধুয়ে নিচ্ছি। এই তিন ধরনের সবজি আমি ফ্রোজেন করে আপনাদের সাথে শেয়ার করব। টমেটো আর গাজরের পানিটাকে ঝরিয়ে আমি শুকনো কাপড়ের সাহায্যে খুব ভালোভাবে মুছে নিয়েছি। এবার টমেটোগুলো কেটে নিচ্ছি। আমি টমেটোগুলো একটু ফালি করে রেখে দিব, এতে করে তরকারিতে দেওয়ার সময় অনেক বেশি সুবিধা হবে।
আমি যেহেতু আগে থেকেই কিছু টমেটো ফ্রোজেন করে রেখেছি, তো এই টমেটোগুলো এভাবে শুধু ফালি দিয়ে রেখে দিব। আপনারা চাইলে কুচি করে রাখতে পারেন, এতে করে যে কোনো রান্নাই ব্যবহার করতে পারেন। নুডলস রান্নায় অথবা পাস্তা রান্নায়, আরও অনেক ধরনের সবজি রান্নাতেও আপনি ইউজ করতে পারেন। এভাবে আমি সবগুলো টমেটো কেটে নিয়েছি অফ ক্যামেরাতে। সম্পূর্ণটা যদি ভিডিওতে দেখাতে চাই এতে করে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, এই জন্য অফ ক্যামেরাতে আমি সবগুলো টমেটো কেটে নিয়েছি। এবার আমি কাঁচামরিচ কেটে নিচ্ছি। কাঁচামরিচগুলো মাঝখান থেকে একটা ফালি দিয়ে নিচ্ছি। এই মরিচগুলো ডাল রান্নার ক্ষেত্রে অথবা মাংস রান্নার ক্ষেত্রে ইউজ করতে অনেক বেশি সুবিধা হবে। কাঁচামরিচ আমি তিন রকমভাবে সংরক্ষণ করব। এভাবে সবগুলো কাঁচামরিচ আমি কেটে নিয়েছি। এবার কাঁচামরিচগুলো একটা পলিব্যাগের মধ্যে আমি ঢুকিয়ে নিচ্ছি। যেহেতু সবজির পরিমাণটা একটু বেশি নিয়েছি, এই জন্য পলিব্যাগ আর বক্সের মধ্যে আমি ফ্রোজেন করব। যদি সব কিছু বক্সের মধ্যে রাখতে যাই এতে করে দেখা যাবে অনেক বেশি বক্স হয়ে যাবে আর ফ্রিজে জায়গা হবে না, এই জন্য পলিব্যাগের মধ্যেও আমি কিছুটা রেখে দিব। এখানে আমি টমেটোগুলো দেখুন কেটে নিয়েছি, একটা বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। এবার মুখটা বন্ধ করে ফ্রিজে রেখে দিব। আর এদিকে নিয়েছি গাজর। গাজরগুলো আমি একদমই কুচি কুচি করে অফ ক্যামেরাতে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও যে কোনো ধরনের শেপ দিয়ে কেটে নিতে পারেন। আর এখানে বেশ কিছুটা কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি। এই মরিচগুলো যে কোনো রান্নার ক্ষেত্রে ব্যবহার করতে অনেক বেশি সুবিধা হবে। আপনারা ভাবছেন এত কাঁচামরিচ, টমেটো, gajorfrozen করলে আদৌ ভালো থাকবে তো? অবশ্যই ভালো থাকবে। আর দীর্ঘদিন কিভাবে ভালো থাকবে এই টিপসটিও আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে বেশ কিছুটা কাঁচামরিচ আস্ত রেখেছি। এই মরিচগুলো আস্ত রেখেছি এর কারণ হচ্ছে অনেক ধরনের রান্নার ক্ষেত্রে আস্ত মরিচের প্রয়োজন হয়, তো তখন এই মরিচগুলো দিয়ে দেওয়া যাবে। এখানে আমি দেখুন সব কিছু একসাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার সব কিছুর মুখ বন্ধ করে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। বেশ কয়েক ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বের করে আপনাদের সাথে শেয়ার করছি। 5 থেকে 6 ঘন্টা পর আপনাদের সাথে বের করে শেয়ার করছি। এভাবে করে টমেটোগুলোর দলাটা ভেঙে দিবেন, এতে করে রান্নার ক্ষেত্রে আপনার যে কয়টা প্রয়োজন হবে সেই কয়টা টমেটোর টুকরো দিয়ে দিতে পারবেন। এদিকে গাজরগুলো একটু ঝুড়ো করে রেখেছি, বরফটা আর কি ছাড়িয়ে রাখবেন, এতে করে রান্নার ক্ষেত্রে আপনার অনেক বেশি সুবিধা হবে। দেখুন সব কিছু কিন্তু এরকমেরই থাকবে, একটার গায়ে আর একটা লেগে যাবে না।
আর আপনি যদি এগুলো ডিপ ফ্রিজে রাখার পর বের করে একবারও দলাটা না ভেঙে দেন, তাহলে আপনার রান্নার ক্ষেত্রে ব্যবহার করতে অসুবিধা হবে। আশা করছি প্রত্যেকটা টিপস আপনাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি। তো আজকের মতো এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসব। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।